হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি haven_holidays grand ওপেনিংয়ে। এক ঝাঁক তারকাদের নিয়ে আজকে ওপেনিং হলো haven_holidays. আর এই হ্যাভেন হলিডেজে আপনারা যে যে সার্ভিসগুলো পেয়ে থাকবেন তার ভিতর অন্যতম হচ্ছে যারা কিনা ভ্রমণ প্রিয় মানুষ আছেন, দেশ এবং দেশের বাহিরে ভ্রমণ করতে ইচ্ছুক, তারা এই সার্ভিসটি পেয়ে থাকবেন। সাথে যারা রেমিটেন্স যোদ্ধা, দেশের হয়ে বাহিরের দেশে কাজের ভিসায় যেতে চাচ্ছেন, তারাও এখান থেকে সার্ভিস নিতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। So viewers, first of all আমরা হ্যাভেন হলিডেজে অফিসে আমরা ইন করলাম। দেন এখানে এক ঝাঁক কন্টেন্ট ক্রিয়েটর সবাই মিলে একসাথে হতে পেরে নিজেকে অনেক ভালো লাগছে। এবার একটু আমরা কথা বলবো আমাদের চলচ্চিত্র জগতের মিস্টার চিকন আলী ভাইয়ের সঙ্গে।
আলাইকুম, SWOPNO_NOOR। আর উনি তো সবসময় বিয়ের উপর, ভ্রমণের উপর ভিডিওগুলো করে থাকেন এবং এই ভিডিওগুলো আসলে এইগুলো আমি ভ্রমণ পিপাসু, হ্যাঁ, সেই জন্য ওনার ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস কমেন্ট করে ওনাকে উৎসাহ দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আপনাদের উৎসাহিত হবে। সাথে থাকুন, পাশে থাকুন, উনি সহ আমাদের সকলে।
সানি ভাই কিছু বলুক এইদিকে।
স্যার কিছু বলেন। বলেন বলেন।
তো আমরা এখানে আজকে হচ্ছে haven_holidays এটার grand_opening.
হ্যাঁ, কাম কি এটার কাম কি?
তো আজকে আমরা এখানে চলে আসছি। এটার কাজ হচ্ছে আসলে যারা ভ্রমণ প্রিয় মানুষ, যারা ট্রাভেল লাইক করে তাদের জন্য এটা।
হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে যারা আসলে বাহিরের দেশে রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয় তাদের জন্য, হ্যাঁ প্রবাসী যারা আছে, এক্স্যাক্টলি, তো তারাও এখানে আসতে নিয়েও যেতে পারবে, এগুলো নিয়ে যেতে পারবে, হ্যাঁ হ্যাঁ, রেমিটেন্স যোদ্ধা, রাইট রাইট, অবশ্যই আমরা সবাই
মানে প্রবাসী যারা, বউ বাচ্চা রেখে যারা যায়, বউ বাচ্চা সংসার ফ্যামিলি রেখে জীবিকার তাগিদে যারা যায় তাদেরকে আমরা বলি রেমিটেন্স যোদ্ধা। তো রেমিটেন্স যোদ্ধাদের স্যালুট করতে হবে আমাদের, কারণ ওনারা প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা
এবং
ভাইয়া তুমি প্রবাসী, তুমি এক বীর, তুমি দেশের অহংকার, তুমি দেশের জন্য দশের জন্য একজন রেমিটেন্স ফাইটার।
সবাই হাত তালি দাও।
এটা আমার একটা গান ছিল প্রবাসীদের নিয়ে।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, আপনি এত টাকা খরচ করে যাইতে বউ নাই, বউ নাই, আপনি বিদেশ যাবেন গা। কি বাড়ি? কি বাড়ি?
এবার আমাদের ভিতরে প্রবেশ করেছে farhanabithi আপু এবং রাহাত ভাইয়া। সো তাদেরকে আসলে বরণ করে নেওয়া হচ্ছিল। বিথি আপু আসার পরই গ্র্যান্ড ওপেনিংয়ের কেকটা ফাইনালি কেটে সবাইকে খাওয়ানো হলো। অ্যান্ড then এখান থেকে কেক খাওয়া শেষে সবাই মিলে চলে যাওয়া হবে মৌচাক কমিউনিটি সেন্টারে। আর এই দিকে ফুড ব্লগার আপিরা তারা প্রচুর কেক খাচ্ছে রিভিউ দেওয়ার আগেই, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ফাইনালি আমরা সবাই মৌচাক কমিউনিটি সেন্টারের ভিতরে প্রবেশ করলাম এবং অনেক সুন্দর করে আজকের এই আয়োজনটা করেছে haven holidays, specially thanks. আর এদিক দিয়ে বিথি আপু এবং রাহাত ভাইয়ের সাথে রাজশাহীর আরও অনেক ব্লগাররা ছিল, তাদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম।
যাই হোক, আমরা যারা ট্যুর পছন্দ করি তারা কিন্তু ভাইয়াদের এই যে haven_holidays এটার মাধ্যমে মানে খুব অল্প খরচে আপনারা ভালো মতো ট্যুর দিয়ে আসতে পারবেন, দেশের ভেতরে দেশের বাইরে। মানে আমার থেকে আপনারা ভালো জানেন, বা ভাইয়ারা তো বলেই গেল যে আসলে এই প্রতিষ্ঠানটা কিসের। তো আমি চাইবো বা আমরা সবাই চাইবো আপনারা সবাই bogura র ভেতরে হোক বা bogura র বাইরে যারা আছে তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে হোক, দেশের ভেতরেও আপনারা ট্যুর দেবেন, দেশের বাইরেও ট্যুর দেন, আর আমাদেরকে সাথে নিয়ে আপনাদের।
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন যেন আমি 10 তারিখের টিকিটটা ফ্রিতে পেয়ে যাই। কোনো বউ নাই,
আমারও একটা শর্ত, একটা জায়গা ছাড়া তুমি থাইল্যান্ডের সব জায়গায় ঘুরবা, একাই যাও সমস্যা নেই, কিন্তু একটা জায়গা বাদে।
ওইটা আমি না জানাই দেবো। Thank you.
ভাইয়া পারবে না, আমরা জানি। আপুকে ছাড়া ওখানে যেতে পারবে না।
পারবে পারবে, দুষ্ট আছে।
এদিকে আমরা বিথি আপু আর রাহাত ভাইয়ের কথা শেষে আমাদের আরও একজন সেলিব্রিটি ভাইয়া আছে, মিস্টার আল আমিন ভাইয়া, তিনিও হচ্ছে রাজশাহীর একজন ফেমাস একজন ব্লগার।
আপনাদের bogura আমার অনেক বেশি ভালো লাগে, কারণ bogura তে আমার অনেক বেশি স্মৃতি আছে। হ্যাঁ, মানে ভালো এবং খারাপ দুইটাই bogura আমার অনেক বেশি, এই জন্য ভালো লাগে। আজকে আসছি হলো haven_holidays grand opening এ। এখানে আসার পর আরো বেশি ভালো লাগছে, কারণ
এবার সেই চলচ্চিত্র জগতের চিকন আলী ভাই এবং ভাবির মুখে কিছু কথা শুনবো আমরা সবাই।
বরঞ্চ ওকে দেখে মনে হচ্ছে আমার কোনো একটা অংশ দিয়ে ওই তৈরি।
না মানে আমি তো আর তোমার মতো খাই না, কম খাই।
কি? এই যে শোনো তুমি,
1.5 কেজি গরুর মাংস রান্না করতে করতে ওই যে কি কই জানি আমরা খাবারের আগে দেখি না লবণ টবণ কি, হ্যাঁ টেস্ট করতে করতে মাংস সব শেষ, হাড্ডিগুলো আমার দেয়, হাড্ডি তো হবে এই শরীরে।
জি না, কিছু কিছু মানুষ থাকে না হাড়গিলা, মানে যতই খাক না কেন সব চুষে খায়।
ভিউয়ার্স, আমরা এবার একটু নাচের পালায় চলে যাব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।